Surprise!
সত্যিই সারপ্রাইজ। এখন আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, তাই তো? দেখে তো তাই মনে হচ্ছে না বন্ধুরা? তো চলো গল্পটা এখান থেকে শুরু করি। রাম রাম বন্ধুরা, আমি Debashis, welcome to my new vlog. তো চলো শুরু করা যাক প্যান্ডেল হপিং। তো আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর জন্য ভিডিওটা স্টার্টিং করলাম আজকে সুন্দর একটা ব্লগের মাধ্যমে। তার মধ্যে আমি আর ভাই রেডি হয়ে যাচ্ছি। এই যে দুজনে দুটো শু নিয়েছি, এই শু দুটো পরে আর কি বেরোবো। আর আমার এই যে সিলেবাসের দুটো শু আর ওর হচ্ছে দুটো শু। তো কেমন লাগে তোমরা জাস্ট বলো। এটা আমার মানে কিছুদিন আগে কিনেছিলাম, পুজোয় কেনা না, কিছুদিন আগে সিলেবাসে গিয়েছিলাম, পছন্দ হয়েছিল, কিনে নিয়ে চলে এসেছিলাম। দেন চলো দুজনকে কেমন লাগে দেখো। এই যে দুজনে, ও সাদা আর আমার হচ্ছে ব্লু কালার। তো চলো আজকে যাওয়া যাক, প্রতিটা প্যান্ডেল হপিং করব আর তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করবো। ওকে, পুজো তো কেটে গেছে, কিন্তু গল্পের মধ্যে পুজোটা তোমাদেরকে তুলে ধরছি। আবার যদি পুজোর জিনিসগুলো মনে পড়ে, কথাগুলো মনে পড়ে, সেই সময়টাকে মনে পড়ে, তার জন্যই তোমাদের কাছে ব্লগটা তুলে ধরা। তো চলে এলাম, ফার্স্ট হচ্ছে পাত্রপোলের প্রথম প্যান্ডেল, যেখানে চলে এলাম। দুর্গা মাকে একটু আলাদা ধরনের এখানে করা আছে, খুব সুন্দর লাগছে। দেন চলে এলাম নেক্সট পাত্রপোলের দ্বিতীয় প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখো ভাই যা করেছে, এটা একটা মন্দির, কোন মন্দির তোমরা সেটা কমেন্টে জানিও, কোন জায়গার মন্দির করেছে ওটা। সত্যি বলছি ওটা পুরো অফুরন্ত সুন্দর করেছে। আর লাইটিংয়ের কাজগুলো তো দেখেইছো। সেকেন্ড প্যান্ডেলটা পুরো জোরদার ছিল। থার্ড প্যান্ডেল আমাদের হচ্ছে উলুবেড়িয়া নিমদিঘির আগে যদুবেড়িয়া রথতলা, সেইখানের প্যান্ডেলটা তোমাদের কাছে তুলে ধরছি। এটাও খুব সুন্দর করেছে থিমটা। দেন আমরা নিমদিঘির প্যান্ডেলটা দেখতে চলে এলাম। এখানে হচ্ছে একটা কুঁড়েঘর টাইপের খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। ঠাকুরও খুব সুন্দর সাবেকি টাইপের ঠাকুরটা আছে, দারুণ, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর প্যান্ডেলের ভিতরটা করেছে হচ্ছে ছই দিয়ে, তার উপর ডিজাইন করে কিছু মুখোশ লাগানো হয়েছে। তো চলো নেক্সট আমরা চলে যাচ্ছি ফোর্থ প্যান্ডেল, যেটা হচ্ছে উলুবেড়িয়া হসপিটাল পাড়া। সেখান থেকে চলে যাচ্ছি প্যান্ডেল হপিং করতে। আর আজকের যে রাস্তায় আলোটা সাজানো, এটা দেখার জন্যই আর এটার জন্যই অপেক্ষা করা 365 দিনের, তার জন্য আজকে সেই রাতটা, সেই রাত জাগাগুলো চলছে আমাদের মধ্যে। তো চলো তোমরা কোথায় কি প্যান্ডেল দেখেছো আমাদের একটু কমেন্টে জানিও, খুবই ভালো লাগবে। দেন আমরা ফোর্থ প্যান্ডেল দেখতে চলে এলাম বাজারপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। এখানে প্যান্ডেলটা করেছে একটু চায়নার, মানে চায়না যেটা চাইনিজ যেখানে বলে প্যান্ডেলটা, সেই টাইপের প্যান্ডেল, এবং ঠাকুরটা করেছে সেই টাইপের। প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছ চাইনিজের কিছু ছোঁয়া আছে, সেই চাইনিজের একটা টেম্পল করেছে এখানে। এটাও কি টেম্পল তোমরা যদি জেনে থাকো, আমি ঠিক জানি না, যদি জেনে থাকো অবশ্যই নামটা জানিও কমেন্টে। দেন এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। দেন আলোর রোশনায় ভরে উঠেছে গোটা উলুবেড়িয়া শহর। শুধু উলুবেড়িয়া না, গোটা বাঙালির একটা পার্বণ যেহেতু, উৎসব যেহেতু চলছে, গোটা শহর, গোটা পুরো পৃথিবীটা আলোতে ভরে উঠেছে। দেন চলে এলাম আমরা ফিফথ প্যান্ডেল দর্শন করতে। এটা হচ্ছে উলুবেড়িয়া হসপিটাল পড়ার পরে আর একটা ক্লাব আছে, সেই ক্লাবটায়। বন্ধুরা এই ক্লাবের নামটা অতটা জানা নেই, কিন্তু প্যান্ডেলটা দেখতে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে, জাস্ট প্যান্ডেলটা বলো। তারপর নেক্সট প্যান্ডেলের থিমটা চলে এলাম। এটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এর ওপরে প্যান্ডেলের থিমটা করেছে এবং রাস্তাটা সেইভাবেই সাজিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তুলে ধরা হয়েছে কি, মানে জীবনের কতটা মানুষের দাম আছে, বা জীবনের অফুরন্ত সময়ে যেভাবে আমরা নষ্ট করি, বা কীভাবে কি একটা সময় চলে, সেই কিছু জিনিস এখানে তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে। বাইরে অ্যাক্সিডেন্টের কিছু সিন ছিল এবং ভিতরে ছিল সময়, মানে মানুষের জীবন থেকে সময় কীভাবে চলে যায় আমরা বুঝতেই পারি না। ছোট থেকে বড় হই, আবার বড় থেকে মানে কীভাবে যে আমরা বৃদ্ধা হতে পারি, কীভাবে সময় নষ্ট করি, সেটা আর কি এই প্যান্ডেলটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। সেটা হচ্ছে এই প্যান্ডেলের জলজান্ত উদাহরণ একদম। সত্যি বলছি দারুণ করেছে। একটা সুন্দর যেন ঘরের মধ্যে ঢুকে গেছি আমরা, কি সুন্দর সেই আদিকালের যেসব জানালা আছে সেগুলো, আর মায়ের মুখটাও একদম সুন্দর। প্যান্ডেলটা কারা কারা এসেছো তোমরা একটা কমেন্টে জানিও। নেক্সট চলে এলাম দক্ষিণেশ্বর। না না না, দক্ষিণেশ্বর না, দক্ষিণেশ্বরের আদলেই একটা প্যান্ডেলের থিম এখানে করা হয়েছে। এখানে রামকৃষ্ণদেব, সারদা দেবী সমস্ত কিছু ছবি, ফটোগ্রাফ এই প্যান্ডেলের মধ্যে পেয়ে যাবে তোমরা। আর ঠাকুরটাও করেছে সাবেকি টাইপের, এটাও খুব সুন্দর লেগে গেল, পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো। দেন তারপর আমরা চলে এলাম, এটা হচ্ছে ফুলেশ্বর মনসাতলার আগের প্যান্ডেল। ফুলেশ্বর মনসাতলায় কোটালঘাটা ঐক্য সম্মেলনী, এই সম্মেলনের প্যান্ডেলের থিমটা এটা হচ্ছে আমাদের আমতা কিছুদিন আগে করেছিল আগের বছরে, ঠিক একদম সেম থিম করেছে। জানি না হয়তো ওটা দেখেও করতে পারে, অন্য কিছু দেখেও করতে পারে। প্যান্ডেলটা একদম সেম থিম বলে বললাম, কি কিছু মনে করো না, মানে আমতা পল্লী কল্যাণ সমিতিতে সেম প্যান্ডেল আর এইরকমই ঠাকুর করেছিল, তবুও একটু অন্য ধরনের দেখতে পেলাম, খুবই সুন্দর লাগলো। নেক্সট চলে এলাম আমরা হচ্ছে একদম মনসাতলার প্যান্ডেলটা, উলুবেড়িয়া ধূমকেতু সংঘে। সেই ধূমকেতু সংঘের পুজো প্যান্ডেলে আজকে এই প্রথমবার ষষ্ঠীতে এতটা লাইন দেখলাম এখানে। তার কারণটা কেন সেটা আমি ভিতরে গেলেই বলছি। লাইন কাটিয়ে আমি চলে গেলাম, ভাই গাড়ির কাছে দাঁড়িয়েছিল। দেন কেন সেই ভিড়টা সেটা তোমাদের বলি, এই ঠাকুরটার জন্য এতটা ভিড় কেন না এই ঠাকুরটা তৈরি করা হচ্ছে 6 মাস আগে থেকে। তার কারণ এই ঠাকুরটা করা হয়েছে শামুক ঝিনুক প্রতিটা সামুদ্রিক কিছু জিনিস কিছু বস্তু দিয়ে, তার জন্য এতটা ভিড়। মানে 6 মাস আগে থেকেই ঠাকুরটা তৈরি করা শুরু হয়ে গেছিলো। শামুক দিয়ে, সমুদ্রের ঝিনুক দিয়ে, ছোটো ছোটো গেঁড়ি শামুক যেগুলো থাকে আর কি সমুদ্রের মধ্যে, সেগুলো দিয়ে এই প্যান্ডেলের এই ঠাকুরটা তৈরি করা হয়েছে। দারুণ কাজ ভাই, পুরো
পুরো জোরদার থিমটা ছিল। এরপর চলে আসছি আমরা কোটালঘাটার যেটা করেছে কেদারনাথের মন্দির, সেই কেদারনাথের মন্দিরটা আমরা ওই পারে আর বলে গেলাম না, এখান থেকে দেখিয়ে দিলাম, ওই আলোর রোশনাইটা ছিল। দেন চলো এখান থেকে ডিরেক্টলি চলে যাচ্ছি আমরা রানীহাটি পাঁচলার প্যান্ডেল দর্শন করতে। রানীহাটি পাঁচলার যে প্যান্ডেলটা করেছে এটা হচ্ছে ভিক্টোরিয়া। যদি কেউ ভিক্টোরিয়া দর্শন করতে চেয়েছো ওখানে গিয়েছিলে নিশ্চয়ই, যারা যারা গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও প্যান্ডেলটা কীরকম হয়েছে, ওটা অবশ্যই কমেন্ট সেকশানে একটু জানিও। সত্যি বলছি দ্বিতীয় ভিক্টোরিয়া যেন রানীহাটি পাঁচলায় দেখে এলাম। প্রতিটা প্যান্ডেলের যে থিমটা করেছে ভিক্টোরিয়া একদম সেম টু সেম ভিক্টোরিয়াকে যেন ওখানে জেরক্স কপি বসিয়ে দিয়েছে, দারুণ করেছে ওই থিমটা। এবং চলো ভিতরে যাওয়া যাক, প্রচণ্ড ভিড় হয়েছে। গাড়ি রেখে তো প্রথমে ভিতরে চলে এসে মায়ের দর্শন করে প্রণাম করে এবার তোমাদের ভিতরে ক্রাউডটা দেখাচ্ছি। এই যে দেখো কীরকম ক্রাউড এই প্যান্ডেলের ছবি তোলার জন্য। প্রতি বছরই ক্রাউড হয়, এবছরও তাই। আর বৃষ্টির জন্য পুরো মাঠটা কাদায় মানে জল জমেছিল, তার জন্য এইভাবে রাস্তা করা হয়েছে পিছন দিয়ে। তো এটা দিয়ে মেলাটা বসেছে, এদিকে অনেক মেলা বসে প্রতি বছরই, তাই এদিকে মেলা বসেছে, যারা মেলায় ঘুরতে এসেছে তারাও ওদিকে যেতে পারে। তো ভিক্টোরিয়া যাবো যাবো করছিলাম, তার মধ্যে রানিহাটি পাঁচলায় ভিক্টোরিয়া দেখা হয়ে গেল। এবার তোমাদের ভিক্টোরিয়ার আর একটা সাইডে আমরা দেখাচ্ছি। অনেকজন হয়তো বলবে না ঠিক এক নয়, কিন্তু দ্বিতীয় ভিক্টোরিয়া মানে বাঁশ দিয়ে তৈরি করে দিয়েছে বাঙালি, কি আর বলবো, কিছু বলার নেই।
দারুণ করেছে পুরো। আর এটা নাকি খুব একটা মানে রেকর্ড করেছে প্যান্ডেলটা, যেটা শুনলাম আর কি, শোনা কথা, ঠিক আছে, ভালো করেছে, তার জন্যই রেকর্ড করতেই পারে, কোনো ব্যাপার না। দেন চলে এলাম রানীহাটির প্যান্ডেলটা, আমরা এটা ঢুকিনি, নেক্সট দিন অন্য দিন ঢুকবো। প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম, স্বর্ণ মন্দিরের আদলে তৈরি করা, ভালো করেছে। দেন এরপর চলে এলাম বাবা লস্যির দোকান থেকে এক গ্লাস করে লস্যি খেয়ে নিতে। লস্যি খেয়ে মন আর প্রাণ দুটোই ঠান্ডা করে নিয়ে এবার চলো বাড়ির পথে রওনা দিচ্ছি। তার মধ্যেই পড়ে গেল একটা এআই এর প্যান্ডেল, যেটা করেছে আমতা 10 নম্বর, সেটা তোমাদের থিমটা দেখালাম। এটাও নেক্সট দিন ঢুকবো, আজকে আর ঢুকবো না, এখন যাচ্ছি বাড়িতে। অনেকগুলো প্যান্ডেল হপিং হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে।
Oh my God.
পুজো তো কেটে গেছে, দশমী পুরো কমপ্লিট হয়ে গেল। পুজো যেমন আসবে আসবে করছিল, এলো, তারপর দশমীও চলে এলো, মানে দু একদিনের মধ্যে, কিছু বোঝাই গেল না। তার জন্য ভিডিওগুলো করা ছিল, আমি ভেবেছিলাম পুজোর পরেই ভিডিওগুলো পোস্ট করব, কারণ পুজো হয়তো ভুলে যেতে পারি, কিন্তু ভিডিওগুলো দেখলে হয়তো মনে পড়তে পারে পুজোর এই সিনটা। তো চলে এলাম আমতা, মহাভারতের প্যান্ডেলটা আমতা নেক্সট দিন দেখাবো, আজকে আর ঢুকবো না। এখন যাচ্ছি ডিরেক্টলি বাড়িতে, কারণ গিয়ে আগের দিন যেহেতু পুরো রাতটা জাগা হয়েছে, আজকে তাড়াতাড়ি গিয়ে একটু ঘুমোতে হবে, তার জন্য চলে আসছি বাড়িতে। ঠান্ডা ঠান্ডাও লাগছে, কারণ রানীহাটির ওইদিকে খুব বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আর এটা হচ্ছে আমতা জোতকল্যাণ বিপ্লবী সংঘের প্যান্ডেল, এটাও ভিক্টোরিয়ার আদলেই কিছুটা প্যান্ডেলটা গড়ে তোলা হয়েছে। তারপর নেক্সট বন্ধুরা বাড়িতে চলে এলাম। তো চলো আজকে প্রচণ্ড টায়ার্ড, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.